ইন্টারজেকশন প্রথমে জেনে নেই ইন্টারজেকশন কাকে বলে যে ওয়ার্ড হর্ষ বিষাদ ভয় বিস্ময় প্রভৃতি মনের আবেগ বোঝাতে ব্যবহার করা হয় তাকে ইন্টারজেকশন বলে যে ওয়ার্ড হর্ষ বিষাদ ভয় বিস্ময় প্রবৃতি মনের আবেগ বুঝাতে ব্যবহার করা হয় তাকে ইন্টারজেকশান বলে যেমন হুর্রা এলাস হাই হ্যালো ওয়াও ব্রেভো আহ ওহ হাস বিহোল্ড আউচ অ্যাটসেটরা ইন্টারজেকশান সাধারণত ছয় প্রকার যথা ইন্টারজেকশান ফর গ্রিটিং ইন্টারজেকশান ফর জয় ইন্টারজ্যাকশান ফর অ্যাপ্রুভাল ইন্টারজেকশান ফর সারপ্রাইজ ইন্টারজেকশান ফর গ্রিফ ইন্টারজেকশান ফর অ্যাটেনশান ইন্টারজেকশান ফর গ্রিটিং কাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা কাউকে সম্বোধন করা বুঝায় তাকে ইন্টারজেকশন ফর গ্রিটিং বলে যে ইন্টারজেকশন দ্বারা কাউকে সম্বোধন করা বুঝায় তাকে ইন্টারজ্যাকশান ফর গ্রিটিং বলে এক্সাম্পলস হ্যালো হাউ আর ইউ হে আই এম হিয়ার হাই হোয়াট আর ইউ ডুইং ইন্টারজেকশন ফর জয় তাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা আনন্দ বা হর্ষ বোঝায় তাকে ইন্টারজেকশান ফর জয় বলে যে ইন্টারজেকশান দ্বারা আনন্দ বা হর্ষ বোঝায় তাকে ইন্টারজ্যাকশান ফর জয় বলে এক্সাম্পলস হুর্রা উই হ্যাভ ওন দ্য মেজ ওয়াও ইট ইজ অসাম ইই আর গোয়িং টু এনজয় পিকনিক ইন্টারজ্যাকশান ফর অ্যাপ্রোভাল কাকে বলে যে ইন্টারজেকশান দ্বারা কোনো কিছুর পক্ষে তীব্র সমর্থন বোঝায় তাকে ইন্টারজেকশান ফর অ্যাপ্রুভাল বলে যে ইন্টারজেকশান দ্বারা কোনো কিছুর পক্ষে তীব্র সমর্থন বোঝায় তাকে ইন্টারজেকশন ফর অ্যাপ্রুভাল বলে এক্সাম্পলস ব্রেভ হো ইউ হ্যাভ ওন দ্য ম্যাচ ওয়েল ডান ইউ হ্যাভ স্টোড ফার্স্ট ব্রিলিয়েন্ট ইউ হ্যাভ ডান এ গ্রেট জব ইন্টারজেকশন ফর সারপ্রাইজ কাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা বিস্ময় প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর সারপ্রাইজ বলে যে ইন্টারজেকশন দ্বারা বিস্ময় প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর সারপ্রাইজ বলে এক্সাম্পলস হোয়াট হি হ্যাজ ডান হে হোয়াট আর ইউ গোয়িং টু ডু ও হাও নাই ইজ মু ইন্টারজেকশন ফর গ্রীপ কাকে বলে যে ইন্টারজেকশন দ্বারা কোনো দুঃখের বা বেদনাদায়ক ঘটনার প্রকাশ পায় তাকে ইন্টারজেকশন ফর গ্রীপ বলে যে ইন্টারজেকশন দ্বারা কোনো দুঃখের বা বেদনাদায়ক ঘটনার प्रकाश पाए ताकि इंटरजेक्शन फॉर बोले ग्रीपम्पल्स आह उड द गेम ओह व्हाट ए पेनफुल मैटर आउच आई हैव ब्रोकन माय लेग इंटरजेक्शन फॉर अटेंशन का इंटरजेक्शन द्वारा कारो दृष्टि आकर्षण ताकि इंटरजेक्शन फॉर अटेंशन बोले। যে ইন্টারজেকশন দ্বারা কারোর দৃষ্টি আকর্ষণ করা বোঝায় তাকে ইন্টারজেকশন ফর অ্যাটেনশন বলে এক্সাম্পলস লুক দি সান ইজ রাইজিং হাস এ টাইগার ইজ লাইং হিয়ার বিহল এ বার্ড ইজ সিটিং অন দি ওয়াল আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দি ভিডিও